আমার প্রিয় ঊনকোটিবাসী, নমস্কার, খুলুমখা। আজ 26 জানুয়ারি প্রজাতন্ত্র দিবস। 1950 সালে 26শে জানুয়ারি কার্যকর করা হয় দেশের সংবিধান। সেই থেকে 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস হিসাবে পালন করা হয়ে থাকে। দেশের মিশ্র সংস্কৃতি এবং তার বিশাল ঐতিহ্যের ছবি ফুটে উঠে প্রতিটি রাজ্যে এবং জেলায় জেলায়। শুধু রাজধানী প্রাণকেন্দ্রেই নয়, দেশের সমস্ত জেলা এবং গ্রামের মানুষ এই দিনটিকে একসঙ্গে মিলিত হয়ে প্রজাতন্ত্র দিবসকে শ্রদ্ধা জানায়। আমি দেশের বীর সেনানীদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও প্রণাম। 76তম প্রজাতন্ত্র দিবসে এই পবিত্র লগ্নে আমি ঊনকোটির জেলার সমস্ত নাগরিকদের ও প্রজাতন্ত্র দিবস উদযাপন সমারোহে আগত সকলকে জানাই আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। 2024 সাল দেশের ও রাজ্যের জন্য একটি উল্লেখযোগ্য বছর ছিল। দেশের মানুষ মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে এনডিএ সরকারের প্রতি তৃতীয়বারের মতো পুনরায় আস্থা দেখিয়েছে। আমি গর্বের সাথে বলতে পারি, মোদীজির নেতৃত্বে কেন্দ্র সরকার ও রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়ের নেতৃত্বে বিকশিত ভারতের পথে এগিয়ে চলছে। কেন্দ্র সরকারের সহায়তা এবং রাজ্য সরকারের আন্তরিক প্রচেষ্টার ফলে আমাদের পরিকাঠামো, স্বাস্থ্য, শিক্ষা, কৃষি এবং জনজাতি কল্যাণ সহ সমস্ত ক্ষেত্রে অগ্রগতি আমরা দেখতে পাচ্ছি। আমাদের রাজ্য কৃষি প্রধান রাজ্য। কৃষকদের জীবনমান উন্নয়নের লক্ষ্যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় ইতিমধ্যে আমাদের রাজ্যে 2,77,000 কৃষক পরিবারের অ্যাকাউন্টে এখন পর্যন্ত 790 কোটি টাকা জমা হয়েছে। প্রধানমন্ত্রীজি ফসল বীমা যোজনায় 13,97,470 জন কৃষক জমির বীমার আওতায় এসেছে। রাজ্যের কৃষকদের মধ্যে 3,60,283 জন কৃষককে ক্রেডিট কার্ড দেওয়া বিতরণ করা হয়েছে। এই ক্রেডিট কার্ডের মাধ্যমে রাজ্যের কৃষকরা এখন পর্যন্ত 1919 কোটি টাকা লোন নিয়েছেন। রাজ্য সরকার 2024 সাল পর্যন্ত রাজ্যের কৃষকদের কাছ থেকে ন্যূনতম সহায়ক মূল্যে 2,08,000 মেট্রিক টন ধান ক্রয় করেছে। এতে করে 1,08,140 জন কৃষকের অ্যাকাউন্টে প্রায় 406 কোটি টাকা ডিবিটির মাধ্যমে প্রদান করা হয়েছে। রাজ্য সরকারের খাদ্যপণ্য উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ করতে চায়। এই লক্ষ্যে মাননীয় মুখ্যমন্ত্রী বিভিন্ন উন্নয়নমূলক কর্মসূচি গ্রহণ করেছেন। মুখ্যমন্ত্রী প্রাণী সম্পদ বিকাশ যোজনার অধীনে মুখ্যমন্ত্রী প্রাণী পালক সম্মান নিধি সহ বিভিন্ন স্কিম চালু করা হয়েছে। এতে করে এই প্রকল্পের অধীনে 3600 জন কৃষক পরিবার 6000 টাকা করে তারা পেয়েছেন। রাজ্য সরকারের মৎস্য উৎপাদনের মাত্রা বাড়ানোর জন্য ব্যাপক কর্মসূচি গ্রহণ করা হয়েছে।
প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনায় নতুন জলাশয় তৈরি করা ও মাছের খাদ্য সামগ্রী বিতরণ সহ বিভিন্ন সামগ্রী তাদেরকে বিতরণ করা হচ্ছে। আমাদের ঊনকোটি জেলার বিসিনগর গ্রাম পঞ্চায়েতে অধীনস্থ বিনা ফসল উৎপাদিত ভূমিতে 100 কোটি টাকা ব্যয়ে একুয়া পার্ক নির্মাণের পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। প্রথম পর্যায়ে 40 কোটি টাকা সেখানে ব্যয় করা হবে। এসসি এসটি সম্প্রদায় মৎস্য চাষীদেরকে স্বনির্ভর করার লক্ষ্যে প্রাণী সম্পদ বিকাশ দপ্তর এবং মৎস্য দপ্তরের উদ্যোগে door step worker training, fish farming training, fishery infrastructure এই সমস্ত বিষয়ে ট্রেনিং সহ সরকারি আর্থিক সহায়তার মাধ্যমে তাদেরকে আত্মনির্ভর করে তোলার জন্য সরকার কাজ করছে। প্রধানমন্ত্রীজির মূল মন্ত্র সবকা সাথ সবকা বিকাশ, এই নীতিতে সামনে রেখে মানুষের জীবনমান উন্নয়নের লক্ষ্যে মানুষের মৌলিক সুবিধা নিশ্চিত করার জন্য রাজ্য সরকার অবিরাম কাজ করে চলছে। রাজ্যের প্রত্যেক গরিব মানুষ যেন তার বাড়ি হয়, 2024-25 অর্থ বছর পর্যন্ত প্রধানমন্ত্রী গ্রামীণ এবং শহরি আবাস যোজনায় প্রায় 4 লক্ষের কাছাকাছি ঘর নির্মাণ করা হয়েছে। যারা এখনো ঘর পায়নি অথচ পাওয়ার উপযুক্ত, তারাও তাদের জন্য পুনরায় সার্ভের কাজ শুরু হয়েছে, তাদেরকেও প্রধানমন্ত্রী আবাসের ঘর দেওয়া হবে। জল জীবন মিশনের মাধ্যমে প্রায় 6,29,000 পরিবার নলের মাধ্যমে জল সংযোগ দেওয়া হয়েছে। ভবিষ্যতে জল সংরক্ষণের জন্য অমৃত সরোবর নির্মাণের কাজ চলছে। অমৃত সরোবর মিশনের অধীনে 506টা স্থানে অমৃত সরোবর নির্মাণের কাজ চলছে। রাজ্য মুখ্যমন্ত্রী চা শ্রমিক প্রকল্পের আওতায় আমরা 1343টি পরিবারকে বিনা প্রিমিয়ামে জমির পাট্টা বিলি করা হয়েছে। পাশাপাশি তাদেরকে PG ration card, বাড়িতে জলের কানেকশন, বিদ্যুতের সংযোগ, প্রধানমন্ত্রী আবাসের ব্যবস্থা করা হয়েছে। রাজ্যে শিল্প স্থাপনে শিল্পপতিদের উৎসাহী করতে রাজ্য সরকার নতুন শিল্পনীতি ঘোষণা করেছে। শিল্প বাণিজ্য দপ্তরের উদ্যম পোর্টালে 2014 সাল পর্যন্ত ক্ষুদ্র, ছোট, মাঝারি প্রায় 59,000 এইরকম শিল্পপতিরা রেজিস্ট্রেশন করেছেন। রাজ্য সরকারের স্কিল ডেভেলপমেন্ট দপ্তরের মাধ্যমে 22,000 যুবক যুবতীকে এখনো দক্ষতা বৃদ্ধির প্রশিক্ষণ দিয়েছে, যার মধ্যে 4067 জন বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠানে কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে। ত্রিপুরার rural livelihood mission এবং ত্রিপুরা আরবান লাইভলিহুড মিশনের মাধ্যমে মায়েদেরকে আত্মনির্ভর করার লক্ষ্যে প্রায় 1500 কোটি টাকার উপরে লোন দেওয়া হয়েছে এবং বিভিন্ন যন্ত্রপাতি কেনা এবং তাদেরকে দক্ষতা বিকাশের জন্য স্কিল ট্রেনিংয়ের মাধ্যমে তারা যেন আত্মনির্ভর হয় তার জন্য সরকার কাজ করছে। ইতিমধ্যে আমাদের রাজ্যে প্রায় 91,000-এরও বেশি লাখপতি দিদি রয়েছেন, যারা প্রতি বছর 1 লক্ষ টাকারও বেশি তারা রোজগার করেন। ত্রিপুরা পর্যটন সম্ভাবনা বৃদ্ধি করার লক্ষ্যে সরকার বিভিন্ন প্রকল্প হাতে নিয়েছে। প্রসাদ প্রকল্প এবং সদর দর্শন, উদয়পুর মাতা ত্রিপুরেশ্বরী মন্দির, সিপাহীজলা ছবিমুড়া, নীরমহল উজয়ন্ত প্রাসাদ, ডম্বুর লেক বা জম্পুই পাহাড় বা ঊনকোটির পরিকাঠামো উন্নয়নে 130 কোটি টাকা ব্যয় করা হচ্ছে। এছাড়াও ঊনকোটির শৈব তীর্থকে প্রায় 70 কোটি টাকায় গড়ে উঠছে আধুনিক নতুন পরিকাঠামো সোনামুখী এলাকায়।
রাজ্যের গুণগত শিক্ষার 2023-24 থেকে জাতীয় শিক্ষানীতি বাস্তবায়িত হচ্ছে। রাজ্যের শিক্ষার উন্নয়নের লক্ষ্যে বেসরকারি বিশ্ববিদ্যালয়, সরকারি নতুন degree college, medical college এবং ডেন্টাল কলেজ সহ বিভিন্ন কলেজ স্থাপন করা হচ্ছে। 2024-25 সালে 854টি বিদ্যালয়ে স্মার্ট ক্লাস চালু করা হয়েছে। এছাড়াও রাজ্যের ছেলেমেয়েরা অর্থের অভাবে যেন পড়ায় ব্যাঘাত না ঘটে, তার জন্য প্রতি মাসে 100 জন মাধ্যমিক টপার এবং 100 জন উচ্চ মাধ্যমিক টপারকে সিএম শাহ স্কিমে 5000 টাকা করে প্রতি মাসে দেওয়া হয়। তাছাড়াও মেধাবী মেয়ে ছাত্রীদের কলেজে যাওয়ার জন্য বিনামূল্যে স্কুটি প্রদান ও কলেজ পড়ুয়া ছাত্রছাত্রীদের মোবাইল ফোন দেওয়ার ব্যবস্থা রয়েছে। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ দিব্যাঙ্গ ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষা অর্জনের জন্য যথাক্রমে 54,000 টাকা এবং 24,000 টাকা বৃত্তি দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। উচ্চশিক্ষার মান উন্নয়নের পাশাপাশি পরিকাঠামোগত উন্নয়নের ব্যাপক কাজ চলছে। পরিকাঠামোগত আমাদের ঊনকোটি জেলা অন্য জেলার তুলনায় আমরা কিছুটা পিছিয়ে ছিলাম। বর্তমান মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহার নেতৃত্বে ইতিমধ্যে জন্য 15 কোটি টাকা এবং কৈলাসহর রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের অডিটোরিয়ামের জন্য 20 কোটি টাকা মঞ্জুরি দিয়েছেন, যার নির্মাণের কাজ ইতিমধ্যে শুরু হবে। যুবদের কর্মসংস্থানের লক্ষ্যে রাজ্যের বর্তমান সরকার যথেষ্ট সচেতন। ইতিমধ্যে সরকারি দপ্তরগুলিতে শূন্যপদ নিয়োগের ব্যাপারে বিভিন্ন উদ্যোগ গ্রহণ করা হয়েছে। বিভিন্ন দপ্তরে 2018-র পর থেকে এখন পর্যন্ত 13,654 জন নিয়মিত কর্মচারীকে নিয়োগ দেওয়া হয়েছে। এছাড়া গ্রুপ ডি পদের 2437 জন, যাদের চূড়ান্ত তালিকা প্রকাশ করা হয়েছে, খুব শীঘ্রই তাদের নিয়োগপত্র প্রদান করা হবে। এছাড়া যে সকল দপ্তরে নিয়োগ প্রক্রিয়া চলছে, ত্রিপুরা পুলিশ সহ অন্যান্য দপ্তরে প্রায় 9828 জনের নিয়োগের চূড়ান্ত তালিকা প্রস্তুত প্রায়, সেটাও ঘোষণা করা হবে। চুক্তির ভিত্তিতে এসপিও সহ সমাজ কল্যাণ, সমাজ শিক্ষা দপ্তরের সাম্মানিকের ভিত্তিতে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, অঙ্গনওয়াড়ি হেল্পার ও সরকারি প্রতিষ্ঠানে আউটসোর্সিংয়ের মাধ্যমে প্রায় 12,219 জন কর্মীকে নিয়োগ করা হয়েছে। সমাজ কল্যাণ, সমাজ শিক্ষা দপ্তর মহিলাদের ক্ষমতায়নের লক্ষ্যে ত্রিপুরা রাজ্যের নীতি অনুসার বিভিন্ন কাজ করে চলছে। রাজ্য সরকারের অর্থায়নে পশ্চিম ত্রিপুরার নরসিংগড় গৃহহীন মানসিক রোগীদের জন্য হাফওয়ে হোম চালু করা হয়েছে। বর্তমানে সেখানে 25 জন গৃহহীন যারা মানসিক রোগী রয়েছে, তাদেরকে সেখানে হাফওয়ে হোমে অবস্থান করছে। বর্তমান রাজ্য সরকার 4,08,000 জন মানুষকে সামাজিক ভাতা 2000 টাকা করে দিয়ে থাকে। এছাড়াও ক্যান্সার রোগী বা এইচআইভি রোগীদের 2000 টাকা করে সামাজিক ভাতা দেওয়া হয়ে থাকে। আমাদের রাজ্য বোধহয় প্রথম রাজ্য গোটা ভারতবর্ষের মধ্যে একসঙ্গে 18 এবং 19 ডিসেম্বর আগরতলা বিবেকানন্দ ময়দানে 60 শতাংশের উপরে যারা দিব্যাঙ্গ রয়েছেন, এরকম প্রায় 2537 জন যাদেরকে ভাতা স্যাংশন মেমো দেওয়া হয়েছে, যারা এই সকল দিব্যাঙ্গ ভাই বোনেরা 2025-এর জানুয়ারি মাস থেকে 2000 টাকা করে তারা সামাজিক ভাতা পাবেন।
সমাজ শিক্ষা সমাজ কল্যাণ দপ্তর 18 বছরের নিচে শিশু বা বিভিন্ন কারণে পড়াশোনা করাতে পারেন না মা বাবা, একার মা লালন পালন করেন, এই সমস্ত ক্ষেত্রে দপ্তর প্রতি মাসে শিশুদের পড়ার জন্য 4000 টাকা করে দিয়ে থাকে। কোনো বিশেষ কারণে বা বাবা চিকিৎসা করাতে পারছেন না, যে সমস্ত ক্ষেত্রে juvenile justice fund থেকে সর্বাধিক 3 লক্ষ টাকা পর্যন্ত সরকারি সাহায্য দিয়ে থাকে। সুস্থ মা এবং সুস্থ শিশুর জন্য প্রধানমন্ত্রী মাতৃবন্দনা যোজনা গর্ভবতী মায়েদেরকে 5000 টাকা করে দেওয়া হয়ে থাকে এবং মুখ্যমন্ত্রী মাতৃপুষ্টি যোজনায় 2000 টাকা করে দেওয়া হয়ে থাকে। এছাড়াও মহিলা শিশু কল্যাণ, বেটি বাঁচাও বেটি পড়াও প্রকল্প, শিশু কল্যাণ সমিতি, পালনা one stop centre, mission Shakti Shakti Sadan, মহিলা হাব ও সখী নিবাস, এই ধরনের কর্মজীবী মহিলাদের জন্য হোস্টেল। এছাড়াও মহিলা কমিশন, মহিলা হেল্পলাইন নাম্বার, বিভিন্ন চাইল্ড কেয়ার হোম, সক্ষম অঙ্গনওয়াড়ি উন্নয়নের লক্ষ্যে সরকার কাজ করে চলছে। যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের উন্নয়নে মুখ্যমন্ত্রী sports development scheme নতুন নামে প্রকল্প চালু করা হয়েছে 2024 সালে। রাজ্যে খেলাধুলার পরিকাঠামোর উন্নয়নে সিনথেটিক ফুটবল মাঠ, সিনথেটিক হকি গ্রাউন্ড, যুব আবাস, indoor হল, সুইমিং পুল সহ বিভিন্ন পরিকাঠামো গড়ে তোলা হচ্ছে। গোটা রাজ্যের পাশাপাশি আমাদের ঊনকোটি জেলায়ও অনেকগুলো কাজ হাতে নেওয়া হয়েছে। ডলুগাঁও ফুটবল মাঠ, ফটিকরায় ফুটবল মাঠ, টিলাবাজার ফুটবল মাঠ, long tennis court, Serampore school মাঠ সংস্কার সহ মিনি গ্যালারি, আরও অন্যান্য পরিকাঠামোর কাজ ঊনকোটি জেলায়ও শুরু হয়েছে। আমাদের রাজ্যে পানিসাগর স্থিত Regional Sports College, Panisagar Sports School, Badharghat Sports School রয়েছে। তাছাড়াও রাজ্যে 41টি বিশেষ কোচিং সেন্টার চালু রয়েছে। স্পোর্টস কাউন্সিলের অধীনে কোচিং সেন্টার চলছে, খেলো ইন্ডিয়ার special coaching centre রয়েছে। আমাদের রাজ্য ছোট হলেও খেলাধুলার সাফল্য অনেক বড় বড় রাজ্য থেকে আমাদের রাজ্যের ছেলেমেয়েরা এগিয়ে। বিগত 2 বছরে রাজ্যের অনূর্ধ্ব 19 ছেলেমেয়েদের সাফল্য অনেকখানি। জাতীয় স্তরে বিভিন্ন খেলাধুলায় গোল্ড জিতেছে 13, সিলভার 13, ব্রোঞ্জ 13। এছাড়াও বিভিন্ন অ্যাসোসিয়েশনগুলোর মাধ্যমে 19 বছরের উপরে ছেলে মেয়েদের জাতীয় স্তরের খেলায় তারা গোল্ড জিতেছে 17 এবং সিলভার 18, ব্রোঞ্জ জিতেছে 30। এই সমস্ত জায়গায় জয়ী খেলোয়াড়দেরকে মুখ্যমন্ত্রী ট্যালেন্ট সার্চ স্কিমে গোল্ড জয়ীদেরকে 1 লক্ষ টাকা, সিলভার জয়ীদেরকে 50,000 টাকা, ব্রোঞ্জ জয়ীদেরকে 25,000 টাকা প্রদান করা হয়েছে সরকারের দপ্তর থেকে। রাজ্য সরকারের স্বাস্থ্য পরিষেবা ও পরিকাঠামো উন্নয়নে প্রতিনিয়ত কাজ করে চলছে। আইজিএম হাসপাতাল চত্বরে প্রায় 19 কোটি টাকা বিনিয়োগে আগরতলা সরকারি ডেন্টাল কলেজ স্থাপন করা হয়েছে। এই ডেন্টাল কলেজের পরিকাঠামো উন্নয়নের পিএম ডিভাইন স্কিমে 202 কোটি টাকার অনুমোদন পেয়েছে, যার কাজ ইতিমধ্যে শুরু হচ্ছে। এছাড়া পিএম ডিভাইন স্কিমে 192 কোটি টাকা ব্যয়ে জিবি হসপিটাল চত্বরে মা এবং শিশুর জন্য নতুন ব্লক তৈরি করা হচ্ছে, তার নির্মাণের কাজ শুরু হয়েছে। রাজ্যে নেশা মুক্তির লক্ষ্যে, নেশা মুক্তির জন্য প্রত্যেকটা জেলায় 20 কোটি টাকা ব্যয়ে 50 শয্যা বিশিষ্ট নেশা মুক্তি কেন্দ্র স্থাপনের জন্য প্রকল্প হাতে নেওয়া হয়েছে, যার ইতিমধ্যে কাজ শুরু হবে। আমাদের বিশ্রামগঞ্জ এলাকায় 121 কোটি টাকা ব্যয় সেখানে নেশা মুক্তি কেন্দ্রের জন্য একটা বিশাল বড় হসপিটাল স্থাপনের উদ্যোগ নেওয়া হয়েছে, তার ভূমি পূজন হয়েছে। রাজ্যে প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনায় 15,22,000 জন আয়ুষ্মান কার্ড দেওয়া হয়েছে। যারা আয়ুষ্মান কার্ডের আওতায় আসেনি, তাদেরকে মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনার নামে নতুন প্রকল্পের আওতায় আনা হয়েছে। আজ আমরা বলতে পারি, আমাদের রাজ্যের সকল স্তরের মানুষ 5 লক্ষ টাকার স্বাস্থ্য বীমার আওতায় রয়েছেন। রাজ্যের পাশাপাশি কৈলাসহরের আরজিএম হাসপাতাল বা কৈলাসহরের জেলা হাসপাতালের পরিকাঠামোর উন্নয়নের জন্য কাজ হচ্ছে। কেন্দ্র সরকার ও রাজ্য সরকার ত্রিপুরা জনজাতি উন্নয়নের লক্ষ্যে প্রতিশ্রুতিবদ্ধ। এটা বিবেচনা করে 15 নভেম্বর 2023 সালের জনজাতি গৌরব দিবস প্রধানমন্ত্রীজি পিএম বিশ্বকর্মা যোজনা চালু করেন। আমাদের রাজ্য Chief Minister Tribal Development Mission নামে একটা প্রকল্প চালু করা হয়। প্রধানমন্ত্রী আদি আদর্শ গ্রাম যোজনা চালু করা হয়। এই যোজনার মাধ্যমে 375টি জনজাতি আধিপত্য গ্রামকে চিহ্নিত করা হয়েছে। এই যোজনায় ভারত সরকার ত্রিপুরা জনজাতি উন্নয়নে 100 কোটি টাকার একটি বিশেষ প্যাকেজ ঘোষণা করেছে। এতে করে 236টি auto rickshaw, power tiller, গবাদি পশু মার্কেট স্টল, খোলা বাজার শেড, এই সমস্ত কাজ করা হয়েছে। জনজাতি মানুষের জীবনমান উন্নয়নের লক্ষ্যে বিশ্ব ব্যাংকের অর্থায়নে 1400 কোটি টাকা ত্রিপুরা rural economic growth বাড়ানোর কাজ চলছে। জনজাতি ছাত্রছাত্রীদের সরকারি বৃত্তি আগে 400 টাকা দেওয়া হতো, বর্তমান সরকার সেটাকে বাড়িয়ে 1000 টাকা করেছে। রাজ্য সরকার শ্রমজীবী মানুষের লক্ষ্যে রাজ্যে ই-শ্রম পোর্টালের মাধ্যমে 8 লক্ষেরও বেশি সংগঠিত অসংগঠিত শ্রমিক নিবন্ধন করা হয়েছে। রাজ্যে ছটি ইএসআই ডিসপেন্সারি চালু রয়েছে। বোধজংনগরের শিল্প এলাকায় 100 শয্যা বিশিষ্ট ইএসআই হসপিটালের নির্মাণের কাজ চলছে। রাজ্যে 2024 সালের আগস্ট মাসে ভয়াবহ বন্যার কারণে 34,136 জন নির্মাণ শ্রমিককে 4000 টাকা করে 17 কোটি 20 লক্ষ টাকা নির্মাণ শ্রমিক প্রকল্পের মাধ্যমে তাদেরকে প্রদান করা হয়েছে। রাজ্য সরকারের মূল লক্ষ্য প্রত্যেকটা মানুষ আত্মনির্ভর হোক, প্রত্যেকটা মানুষ স্বনির্ভর হোক, রাজ্য স্বনির্ভর হোক। আপনার আমার সকলের স্বপ্ন, প্রধানমন্ত্রীজির স্বপ্ন 2047 সালে বিকশিত ভারত নির্মাণ, আর আমরা সেই দিশাতে এগোচ্ছি। সবাই ভালো থাকবেন। আবারও সকলকে শুভেচ্ছা, অভিনন্দন। ভারত মাতা কি জয়, জয় হিন্দ।
এতক্ষণ 76তম প্রজাতন্ত্র।